নমস্কার, আমি নয়ন রায়। সারা দেশ নেট এবং নিট দুর্নীতি নিয়ে তোলপাড়। এনটিএর ডিজিকে অপসারিত করেছে, তার পরিবর্তে আরেকজনকে বসানো হয়েছে এবং এনটিএ যিনি ডিজি তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হয়েছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, যা বিজেপির ছাত্র সংগঠন, তারাও হচ্ছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়ে এবং কলেজ স্কোয়ারে মিছিল আজকে আমরা দেখেছি। তারাও বলছে স্বচ্ছতার সঙ্গে এটা তদন্ত হওয়া উচিত। ইতিমধ্যে সমস্তিপুর, বিহার, পাটনা, ঝাড়খণ্ডের গ্যাং ধরা পড়েছে, একটার পর একটা হচ্ছে মাথা ধরা পড়ছে। যখন আগামীকাল সংসদের অধিবেশন যখন শুরু হবে, ধর্মেন্দ্র প্রধানজি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কিন্তু একদম সরাসরি আক্রমণ, বাদ যাবে না কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। ইতিমধ্যে জয়রাম রমেশ বলেছে, ঘের লেঙ্গে বাত করেঙ্গে छोड़ेंगे नहीं। जहां पर स्टूडेंट की भविष्य की बात है, जहां पर करप्शन हुआ तो उस करप्शन के अंदर कौन कौन है उसको चुन चुन के बाहर करना पड़ेगा, इन्वेस्टिगेशन करना पड़ेगा। এটা তো হলো মোটামুটি। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস সেটা অক্সিজেন পেয়েছে এবং যারা এই মুহূর্তে ইন্ডিয়া জোট তারা অক্সিজেন পেয়েছে, কংগ্রেসে ইতিমধ্যে তারা অক্সিজেন পেয়েছেন, তারা সংসদ ঘিরে দেবেন, কোনো চাপ নেই। মহুয়া মৈত্র টেম্পারমেন্ট হাই হয়ে যাবে। সৌগত রায় ইতিমধ্যেই বলছেন, স্বাভাবিক বলাটা, পড়ে পাওয়া 14 আনা এরকম দুর্নীতির খবর যখন রাজ্য সরকারের বিরুদ্ধে একটার পর একটা দুর্নীতিতে জেরবার যখন রাজ্য, যখন এক একজন বিধায়ক যখন কাছে হেফাজতে, প্রাক্তন শিক্ষামন্ত্রী গ্রেপ্তার, 50 কোটি টাকা যখন উদ্ধার, এরকম শোল মাছ যদি মানে রাস্তার মধ্যে ঘোরাফেরা করে, এরকম ইস্যু কেন ছাড়বে তৃণমূল কংগ্রেস শাসক দল? কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্য একটা ইস্যুতে আসি, যেটা খুব ভয়ের কাটা। আগামীকাল নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পৌরসভার পৌর চেয়ারম্যান আর জনপ্রতিনিধি তথা কাউন্সিলরদের ডেকে পাঠিয়েছেন। পৌর এলাকাতে বিপুলভাবে পরাজয় হয়েছে এবং সে পরাজয়ের কারণ কি, এত উন্নয়ন হওয়া সত্ত্বেও এই হিসেব চাইবেন মুখ্যমন্ত্রী, চাইবার অধিকার আছে, কারণ তিনি অথরিটি, তিনি হচ্ছেন প্রশাসনিক প্রধান, তার অধিকার আছে, তার রাইটস রয়েছে। অনেকের কিন্তু বাজনা বাজবে ডুগডুগিতে। আগামীকাল নবান্নে যখন চেয়ারম্যানদের ধরবেন একটার পর একটা, যে আপনার দায়িত্বে থাকার পর, এবং লোকাল এমএলএ তাদেরও ইনপুট তো নেবে, নিয়েছে অলরেডি রাজ্যের আইবি তা দিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে। তাই সিঁদুরে মেঘ দেখছেন অনেকেই। আগামীকাল যখন কাউন্সিলরে যখন নবান্নে 14 তলা উঠবে, তাদের থরথর করে পা কাঁপবে, তা নিয়ে সন্দেহ নেই। এক তো মুখ্যমন্ত্রীর নির্দেশে সংসদ তোলপাড় করে দেবেন নিট আর নেট নিয়ে, এনটিএর ডিজি অপসারিত, কম্পালসারি ওয়েটিং, আর সে তারপরে তার দলের ভেতরে অন্তর্কলহ এবং কাটা এবং নির্বাচনে ভরাডুবির বিভিন্ন জায়গাতে পৌর এলাকাতে হয়েছে, এর হিসেব চাইবেন, চাওয়াটা স্বাভাবিক। বর্ধমান পৌরসভার মধ্যেও তো প্রায় হিসেব যদি করে 17-18টা ওয়ার্ডে কিন্তু হার।
এরকম বহু জায়গা আছে, বোলপুর আছে যেখানে কেষ্টমণ্ডলের এলাকা, সেখানে আছে বিস্তীর্ণ, মালদা বলুন সেখানে একই অবস্থা। এই বিভিন্ন জায়গাতে পৌর এলাকাকে ঘিরেই তো থাকে শহর উন্নয়ন, সেটা কোথায় খামতি হলো, জল আদৌ পেলো কিনা, রাস্তাঘাট ঠিকঠাক হলো কিনা, এগুলো মুখ্যমন্ত্রীর কাছে একদম প্যাকেজ ট্যুর হিসাবে কিন্তু মানে তথ্য গেছে। তথ্য দেওয়ার প্রশাসনে তো আছে, মেশিনারি তো মুখ্যমন্ত্রীর কাজ করছে। তাই কালকে চড়া ব্যাটে ব্যাট করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ক্লিন বোল্ড হয়ে যেতে পারে বহু কিন্তু চেয়ারম্যান কিন্তু তাদের কিন্তু, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই দল তৈরি করার পিছনে তার অনেক বড় ভূমিকা এবং দলটাকে নিয়ে গেছে সর্বভারতীয় স্তরে। আর দুর্নীতি হচ্ছে এবং বরদাস্ত তিনি করবেন বলে মনে হয়, কারণ হচ্ছে যে আগামী দিনে তার যে লড়াই, দেখুন আমি তৃণমূল কংগ্রেসের পক্ষে বলছি কি না, বলছি রে একদিকে কেন্দ্রীয় শিক্ষা ব্যবস্থা যখন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবি করছেন, নেট নিটের মাথাতে ধরার চেষ্টা চলছে, গ্রেপ্তার হয়েছে, এনটিএ ডিজিকে যখন অপসারণ করে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হয়েছে, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গে 2 বছর ধরে 2022 থেকে 2024 একটা পর একটা পেঁয়াজের খোসার মতো দুর্নীতিতে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একদম নৈপুণ্যভাবে দুর্নীতি হয়েছে, সেটা কোর্ট বলেছে, আমি বলিনি। তাই কোর্ট মনিটরিং এ তদন্তে ইডি এবং সিবিআই তদন্ত করছে, হেফাজতে অনেকে রয়েছেন, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন হচ্ছে বর্তমান বিধায়ক অনেকে আছেন, কেউ আবার জামিনে আছেন। এই সমস্ত ইস্যু তো মমতা বন্দ্যোপাধ্যায়কে কাটা দেবে, কাটা দিয়েছে। যদিও নির্বাচন এবার ইস্যু কাজ হয়নি, ইস্যু লক্ষ্মীর ভান্ডার ছিল আর মাইনরিটি ভোট ছিল এখানে। এনআরসি সিএ ইস্যু এবার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে রেজ করতে পেরেছেন, এটা তার ক্রেডিট। আর বিজেপি এটা ধরতে পারেনি, বিজেপি ডিসক্রেডিট। যাই হোক, তো ডিসক্রেডিট আর ক্রেডিট খোঁজার দায়িত্ব তাদের। রাজনীতির আঙিনায় বসে তারাই তো দোল খায়, আমরা দোল খাই না। তো যারা দোল খেয়েছেন তাদের বলবেন। কিন্তু ঝালদা গয়েশপুর বাদ কেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে এই প্রশ্নটা রাখলাম। সবাইকে ডেকেছেন, কিন্তু ঝালদা আর গয়েশপুর যেহেতু আপনারা ক্ষমতায় নেই, তারা কি অন্যায় করেছে? তারা তো পড়ে পা 14 আনা শোল মাছ নয়, তারাও তো বড় পুকুরের মাছ, তারাও তো উন্নয়নের ক্ষেত্রে টাকা আপনি দেন, তো তারা কেন বাদ গেছে? এই প্রশ্ন তো বিরোধী দলনেতা করেছেন। স্বাভাবিক প্রশ্ন হওয়াটা খুব স্বাভাবিক। উন্নয়নের চোখ যখন দিয়ে, উন্নয়নের চোখে যখন উন্নয়নভাবে দেখবেন, মানে নিজের সমানভাবে দেখবেন। হারাধনের 10টি ছেলে, 10 জনকে সমানভাবেই দেখতে হবে। তাই এই ঝালদা গয়েশপুর পৌরসভার নিমন্ত্রণ, আমন্ত্রণ, নিমন্ত্রণ যাই বলুন না কেন, তারা পায়নি। এটা তো কেন করলেন না সেটা মুখ্যমন্ত্রী জবাব মুখ্যমন্ত্রী দেবে, আমি দিতে পারবো না। আর মানিকতলার উপনির্বাচন নিয়ে আজকে কুণাল ঘোষের যিনি ঝাঁঝালো বক্তৃতা বলেছে যে যদি কেউ ভেতর ভেতর খেলা খেলে, বিরোধিতা করে, তাদেরকে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে এবং আইনের ব্যবস্থা নেওয়া হবে। আদৌ মনে হয় না এই সমস্ত ইস্যু ফিস্যুগুলো, কথাবার্তাগুলো, কুণাল ঘোষের বক্তব্যগুলো, মানে যারা করবার জন্য কলকাঠি কাটি কাটি নিয়ে যারা ঘুরে বেড়ায়, তারা আদৌ শুনবে বলে মনে হয় না। শুধু শুনতো তাহলে কলকাতা দুজন কাউন্সিলর কিন্তু সাময়িক বরখাস্ত হতো না। একে অপর বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ তুলছে, কেউ বলছে পার, কেউ বলছে অসামাজিক কার্যকলাপ, কেউ বলছে ট্যাক্স, কেউ বলছে ভ্যাট, চলছেটা কি? তাই কুণালবাবু, আপনার বক্তৃতা বা আপনার বক্তব্য হাততালি করাবার জন্য ঠিকঠাক আছে, কিন্তু নেট এবং নিটের ইস্যুতে যখন আপনারা সরব হবেন, কিন্তু মানিকতলাতে কিন্তু লড়াই আছে, এটা তো আপনাকে মেনে নিতে হবে। কারণ ঘরের ভেতরেই কিন্তু সিধের গর্ত। তাই যাদেরকে ধমকে চমকে রাখার চেষ্টা করছেন, দেখবেন ফল যেন বিফলে না যায়। আপনার আশা আকাঙ্ক্ষা, আপনি অবশ্যই দলের একনিষ্ঠ সৈনিক। তাই আপনি যেভাবে বলছেন যে ইতিমধ্যে এবং সেগুলো আপনি ব্যবস্থা নেবেন, কিভাবে নেবেন সেটা তো মুখ্যমন্ত্রী নিশ্চয়ই বলেছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আগামীকালের জন্য অপেক্ষা করতে হবে। তাই কলকাতা দুই কাউন্সিলর সাময়িক বরখাস্ত, খুব কাঁদছেন এখন তারা, কারণ দীর্ঘ একজন কাউন্সিলর হয়ে যায় মানে 5 বছরে একদম কম, মানে কনফার্ম টিকিট, মানে ট্রেন হোক বাস হোক, কারণ সে 5 বছরে জনগণের সেবা করবেন না সেবায়েতের ভূমিকায় থাকবেন, সে তো প্রশ্ন তো তারাই জানেন করেন, প্রশ্নটা জনগণ করেন আর উত্তরটা দিতে পারেন না এলাকার কাউন্সিলর, উত্তর দিতে পারেন না চেয়ারম্যানরা। যে পৌর কর দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, রাস্তাঘাটটা কেন বেহাল পরিস্থিতি, রাস্তাঘাটের জন্য জল কেন পাচ্ছি না সময় মতো, এই প্রশ্ন তো করবোই। জনগণের পয়সায় ট্যাক্স দিয়ে পৌরসভা চলবে, এখানে ভোটে কে বেশি পেলো কে কম পেলো, এর উত্তর আমাদের পক্ষে দেওয়া সম্ভব নাকি? সংবাদ মাধ্যম এটাকে কাটাছাড়া করতেই পারে। তাই ঝালদা গয়েশপুর পৌরসভা বাদ মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে কালকে মেনু ফেনু বেশ কিছু ভালো থাকবে, কিন্তু মেনু মাথায় তুলে দেবে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর নাম দীর্ঘ সংগ্রামের পথ ধরে এসছেন কিন্তু। তাই যারা প্যান্ট জামা ভালো পরে যাবেন, ধুতি পরে যাবেন, হ্যাঁ, এবং তারা তাদের দেখবেন যেন চোখের জল ফেলতে না ফেলতে আপনাদের নবান্ন থেকে নামতে হয়, কারণ মুখ্যমন্ত্রী যা বলবে সেটা কিন্তু করবে। ফলে প্রচুর রিপোর্ট মুখ্যমন্ত্রীর কাছে আছে এবং গেছে, জেলা প্রশাসনের তরফ থেকে গেছে, বিভিন্ন কাজকর্মে নিডিকে গেছে, কাউন্সিলরদের বিভিন্ন সিন্ডিকেট, তোলাবাজি। এবং এবারে ইস্যু হবে যেটা, মুখ্যমন্ত্রী যে বৈঠকটা হবে আগামী কাল, এক পুকুর ভরাট, বিভিন্ন জলাশয় ভরাট, এক হচ্ছে তোলাবাজি, এক হচ্ছে সিন্ডিকেট, যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বলেছেন যে শিল্প করতে গেলে কোনো অন্যায় বরদাস্ত করবো না। তাই মুখ্যমন্ত্রীর কাছে একটা বড় চ্যালেঞ্জ প্রশ্ন এ কারণেই আমরা করছি যে ম্যান্ডেট বিপুল, 29টা ম্যান্ডেট, আপনি যদি চোখে চোখ রেখে আপনি তো আপনার মেম্বার অফ পার্লামেন্টটা তো প্যাকেজ আনবে, চেষ্টা করবে তো। মোদিজি দেবে কিনা সেটা তো মোদিজির ব্যাপার, কারণ রাষ্ট্র কাঠামোতে ফেডারেল স্ট্রাকচার খুব গুরুত্বপূর্ণ। তাই মমতার বৈঠকে টান টান চিত্রনাট্য থাকবে আগামীকাল। যারা আছেন, এই কলকাতা মহানাগরিক হোক, শিলিগুড়ির মহানাগরিক হোক, সমস্ত পৌরসভা ছোট মেজো গেছো সব কাউন্সিলররা যাবেন, চেয়ারম্যানরা যাবেন। যদিও আষাঢ় মাস চলছে, আমটা পাবেন, আমটা হয়তো ঠিকঠাক করে মিষ্টি হবে না, কিন্তু কপালে ভাঁজ আছে। হিসেব চাইবে যে এত টাকা দিয়েছি গেল কোথায়, কাজ হয়নি কেন। নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির বিভিন্ন অভিযোগ আছে বিভিন্ন পৌর এলাকাতে, বিভিন্ন পৌরসভাতে, বিভিন্ন জায়গাতে অবৈধ নির্মাণ আছে, কাটমানির গল্প আছে, তোলাবাজির গল্প আছে, পুলিশকে সঙ্গে নিয়ে প্যারালালি কাজ করেছে বিভিন্ন কাউন্সিলররা, সে অভিযোগ পশ্চিমবঙ্গে বিভিন্ন অঞ্চলে হয়েছে বলে তো এই ভরাডুবিটা হয়েছে এই লোকসভা নির্বাচনে। যাই হোক, কালকের জন্য অপেক্ষায় থাকলাম, আমিও থাকবো, আপনিও থাকবেন, মানে দর্শকরা থাকবেন। আর মানিকতলা যে ঝাঁঝালো বক্তৃতা দিচ্ছেন কুণালবাবু, আপনার সেই বক্তৃতা আদৌ কর্মীরা উজ্জীবিত হবে কিনা বলতে পারবো না। আইন আদালতের কথা বলছেন ঠিক, কিন্তু দেখুন সেটা সময় বলবে। আর নেট আর নিট নিয়ে যখন তোলপাড়, আগামীকালে যখন লোকসভা গরমাগরম হবে, গরমাগরম হবে যখন ফ্লোর অর্থাৎ সংসদ অর্থাৎ লোকসভা, আবার ঠিক উল্টো দিকে রাজ্যসভা উচ্চকক্ষ। তো they are very much interesting about this issues of NEET and NET. That is a big corruption at the time. তো অলরেডি র্যাকেট ধরা পড়েছে, কিন্তু এই ধরনের তঞ্চকতা এবং বঞ্চনা এবং এই কনস্পিরেসির পিছনে কারা কারা আছে, যে মাথায় হোক না কেন রাজ্য কেন্দ্র যৌথভাবে ধরা উচিত, ধরেছে বলছে সমস্তিপুর, বিহার আর ঝাড়খণ্ডের বিভিন্ন মডেলের নাম সব এক একটা। যাই হোক, ভালো থাকবেন। কালকের আগামীকালের এই সংসদে আপনাদের সাংসদরা যাবেন, প্রথম একদম নরেন্দ্র মোদীর মুখোমুখি হবেন, কথা বলবেন, আক্রমণ চলবে। জেপিসি চেয়েছেন এই শেয়ার কেলেঙ্কারির জন্য, নিট আর নেট নিয়ে তোলপাড় হবে, রাহুল গান্ধী ছাড়বেন না, মহুয়া মৈত্র ছাড়বেন না, সৌগত রায় ছাড়বেন না, সুদীপ বন্দ্যোপাধ্যায় ছাড়বেন না। নতুন সাংসদ যারা হয়েছেন, কাকলিদি অনেক সিনিয়র, তো উনি ঝাঁঝালো বক্তৃতা চলবে। কিন্তু দলের ভেতরে যে অন্তর্কলহ দেখা দিয়েছে, দক্ষিণ আমাদের বিস্তৃত অঞ্চলে অন্তর্কলহ চলছে, এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ, হাম কিসি সে কম নেই। তাই তো সংবাদ করলেই তো হয়ে যাচ্ছে বিজেপির দালাল বা সিপিএমের দালাল বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি সংবাদ সম্পর্কে খবর রাখেন এবং অনেকে চেনেন ব্যক্তিগত স্তরে। আপনারা আপনারা কাজ করে যান, আর মুখ্যমন্ত্রী যখন ব্যাটিং করবে আপনাদের পালাবার পথ পাবেন না খুঁজে। মুখ্যমন্ত্রীকে ছবিকে সামনে রেখে ব্যবসা, তোলাবাজি, সিন্ডিকেট, এটা মনে হয় না এবার আর চলবে, এই বাজারটা চলবে আর।
তাই ছবি সরালে কিন্তু হাওয়া হয়ে যাবে না একদম, কেউ মানুষ চিনবে না, ছুঁড়ে ফেলে দেবে দূরে। তাই যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন রাজনীতিতে এবং যতদিন থাকবেন, তিনি অনেক দীর্ঘদিনের রাজনীতিবিদ, বর্ষিয়ান রাজনীতিবিদ, ভারতবর্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাকে নিয়ে ছেলে খেলা করলে আপনার দলের কর্মীরা, নেতারা ভাবছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে খেলা মানে ব্ল্যাকমেলিং করবো, কপালে খুব ভাঁজ আছে। সেটা কালকে পরিষ্কার হয়ে যাবে, আগামীকালে সকালে সূর্যোদয় হবে। সমস্ত চেয়ারম্যান কাউন্সিলরদের বলছি সতর্ক, সাবধানতার পথ অবলম্বন করবে, বিপাকে পড়তে পারেন। আর বেফাস কথা বললে কপালে খুব চরম চরম দুঃখ আছে কিন্তু। এটা যাই হোক, না আপনি লিখেছেন অলোক ঘরামি সাহেব যে আমার অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা আসেনি, কেন আসেনি, এটা প্রধানমন্ত্রী কথা দিয়েছিল, এই বিষয়ে কিছু বলুন না। এটা আমার বলার কিছু নেই, আপনি ভালো লিখেছেন, ঠিকই বলেছেন। 2014 যখন নরেন্দ্র মোদী সরকার এসেছিল, তো আপনি আমাকে ওই ভিডিও ক্লিপিংসটা পাঠান, ব্যান্ড বাজিয়ে দেবো, চাপ নেই কোনো। কারণ আমার আপনার টাকায় তো দেশ চলছে, আমার আপনার টাকায় রাজ্য চলছে। আমার আপনার টাকা যখন দেশ চলে, যখন কালোধন আনতে পারছে কি পারছে না, এটা যখন গুরুত্বপূর্ণ প্রশ্ন অলোক ঘরামি সাহেব, আমি আপনার সঙ্গে একমত। এবং কিন্তু এটাও ঘটনা যে লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী আমার আপনার টাকা থেকেই যাচ্ছে, সেই হিসেবটা চাইতে হবে। তাই যখন আর না না আপনি লিখেছেন আমি বিজেপি দালাল নই, আপনার ভুল হচ্ছে অলোকবাবু, আপনি খুব রেসপেক্টেবল, আপনি মতামত দিয়েছেন। এ ধরনের কাঙ্ক্ষিত শব্দ ব্রহ্ম এটা করা উচিত নয়। আপনি তৃণমূল কংগ্রেস করেন, করতেই পারেন, আপনি সেটা আপনার প্রেরোগেটিভস, কিন্তু কাউকে আপনি দালাল প্রমাণ করতে হবে আপনাকে, এটা প্রমাণ করার অধিকার থাকে। যাই হোক, কালকের মুখ্যমন্ত্রী বৈঠকে আপনি নজর রাখবেন অলোকবাবু। আর 15 লক্ষ টাকা হিসেবে আপনি আমাকে ভিডিও পাঠাবেন। আমি ছোটো লোক, ছোটো মাধ্যম, পিপিলিকা মাত্র, কিন্তু বিজেপির দলদাস নই, সিপিএমের দলদাস নই, তৃণমূল কংগ্রেসের দলদাস নই। দীর্ঘ সাংবাদিকতা জীবনে অনেক লড়াই দেখেছি, তাই আপনারা আছেন বলে আমি আছি, আপনারা না থাকলে আমি থাকতাম না। তাই আপনাকে আমার অনেক অনেক ধন্যবাদ। তবে দালাল বলে ছোট করবেন না, বড়ও করবেন না, আর মাঝারিও করবেন না, কিন্তু কোনো অপবাদ দেবেন না। আমি কিন্তু সত্যের পক্ষে লড়াইটা করছি বলে আপনাকে বলছি অলোকবাবু, আপনি জাস্ট আপনার জন্য আমি 1 মিনিট সময় নিচ্ছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একটা বৃহৎ অংশের দুর্নীতি হয়েছে, যা ইতিমধ্যে হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে 13ই জুন শুনানি হয়েছে, 16ই জুলাই হয়েছে তার হিয়ারিং আছে, যেখানে প্রায় 40 কোটি টাকা স্ক্যাম আছে, যেখানে ফিক্সড ডিপোজিট স্ক্যাম কাগজপত্র আছে। অলোকবাবু, আপনার বাড়ির ছেলেমেয়েরা নিশ্চয়ই পড়াশোনা করে, সে বিশ্ববিদ্যালয় হোক যেখানেই হোক, কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ে মেধা শিক্ষা দুর্নীতি হয়েছে এবং ওভারঅল দুর্নীতি পরিমাণটা অনেক বেশি। তাতে আমাকে বিভিন্ন সময় সংকটের মুখে রাজনৈতিকভাবে পড়তে হয়েছে। কিন্তু এখন অবধি আমি প্রায় 22-23টা অনুষ্ঠান তথ্য সমেত করেছি, তাতে আমাকে কেউ দালাল আখ্যা দেয়নি, বরঞ্চ তৃণমূল কংগ্রেসের অনেক মানুষজন যারা সচেতন বুদ্ধিজীবী, তারা কিন্তু আমাকে সমর্থন করেছেন এবং আমাকে বলেছেন যে এই লড়াই চলতে থাকবে, আপনি সঙ্গে থাকুন। যাই হোক, ভালো থাকবেন। তো আগামীকালের দিকে মুখ্যমন্ত্রী নজর থাকবে, আমারও থাকবে, আপনারও থাকবে অলোকবাবু।
তো আমি অমিত শাহ ছেলে নিয়ে ব্যাখ্যা করতে বসিনি এখানে, আমি রাজ্যের ইস্যুতে আমসত্ত্ব নিয়ে বসেছি। মুখ্যমন্ত্রী কালকে আমসত্ত্ব খাওয়াবেন কিনা কাউন্সিলরদের আর চেয়ারম্যানদের সেটা দেখার আছে, আর মানে তলায় যে ঝাঁঝালো বক্তৃতা সেটা শোনার আছে, আর কালকে সংসদ কী হবে সেটা দেখার আছে। কারণ নেট আর নেট নিয়ে তোলপাড়। আমার এই মুহূর্তে এই অমিত শাহকে নিয়ে আমি কোনো ইন্টারেস্টেড নই, মানে স্বরাষ্ট্রমন্ত্রী ছেলেকে নিয়ে। নমস্কার, আমি নয়ন রায়।